Hello dear students, this is Arabul Rahman and you are watching the T W S Academy. General awareness এবং জিকের যে ক্লাসটা আমি তোমাদের করাই প্রতিদিন সকাল আটটায়, আজ তার আরও একটি ক্লাস, যে ক্লাসে আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজ তেইশ নম্বর পর্ব। আজকের পর্বেও কিছু ইন্টারেস্টিং প্রশ্ন আছে, ওই জন্য সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আর সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে, বিভিন্ন স্যারেদের কাছ থেকে ক্লাস পেতে কোয়ালিটি সম্পন্ন আমাদের the way of solution এবং টিডব্লিউএস একাডেমি চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। এই রুটিন অনুযায়ী প্রতিদিন কিন্তু সেখানে তোমাদের ক্লাস করানো হয়। আর সমস্ত ভিডিওর লিঙ্ক প্রথমেই পেতে আমাদের Telegram channel the way of solution verified Telegram channel, সেখানে যুক্ত হয়ে যাবে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে? অ্যাটর্নি জেনারেলটা কে আসলে? অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারতের ভারত সরকারের ভারত সরকারের সর্বোচ্চ আইনি অফিসার, সর্বোচ্চ আইনি অফিসার। এই অ্যাটর্নি জেনারেল সম্পর্কে ভারতীয় সংবিধানের সেভেন্টি এইট নং ধারায় আলোচনা করা হয়েছে, যেখানে বলা হচ্ছে একজন অ্যাটর্নি জেনারেল থাকবে ভারতের। তাহলে এটা কি একটা সাংবিধানিক সাংবিধানিক পদ কিন্তু ভারতের অ্যাটর্নি জেনারেল। তো ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল পদ থেকে সৃষ্টি করা হয়েছিল নাইনটিন ফিফটি উনিশশো পঞ্চাশ সালে। প্রথম অ্যাটর্নি জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছিলেন কে? তিনি হচ্ছেন এম সি শেতলভাত। অপশন বিতে আছে দেখো এম সি শেতলাভাত বা শেতলভাত, তিনি ছিলেন প্রথম ভারতের অ্যাটর্নি জেনারেল। আচ্ছা, বর্তমানকে একটু সকলে বলে ফেলো, বর্তমান বর্তমানকে অ্যান্সারটা কি হবে? সেটা হবে আর ভেঙ্কটরমানি। আর ভেঙ্কট রমানি হচ্ছে ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে আম্রবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? আম্রবৃষ্টি এটা কোন রাজ্যে দেখা যায়? তামিলনাড়ু, কেরালা, চেন্নাই, কলকাতা। তো আম্রবৃষ্টিটা কি? আম্রবৃষ্টিটাকে আমরা বলতে পারি প্রাক মৌসুমী বৃষ্টিপাত। মৌসুমী বায়ু আসার আগের বৃষ্টিপাতকে বলা হয় এটা মৌসুমী বৃষ্টিপাত বৃষ্টিপাত। ওকে, তো এই প্রাক মৌসুমী বৃষ্টিপাতটা সাধারণত মৌসুমী বায়ু ভারতে প্রবেশ করার আগে মে জুন মাসে এটা হয়ে থাকে। মে জুন মাসে আম্র বৃষ্টি বা প্রাক মৌসুমী বৃষ্টিপাতটা ঘটে থাকে। এই প্রাক মৌসুমী বৃষ্টিপাত বিভিন্ন রাজ্যে হয়ে থাকে এবং বিভিন্ন রাজ্যে এটার অন্য বিভিন্ন নাম আছে, ঠিক আছে। তার মধ্যে আম্র বৃষ্টি বলা হয় এটাকে কোথায়? এটাকে বলা হয়ে থাকে আম্র বৃষ্টি, কেরলে বলা হয় এটাকে আম্র বৃষ্টি। এবং এটাকে অন্যান্য স্থানে আরো বিভিন্ন নামে ডাকা হয়, যেমন কর্ণাটকে এটাকে বলা হয়, কর্ণাটকে বলা হয়ে থাকে কফি বৃষ্টি, কফি বৃষ্টি, ঠিক আছে। তেমনি অসম এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে এই বৃষ্টিপাতটাকে বলা হয়ে থাকে প্রধানত চা বৃষ্টি বলা হয় উত্তর পূর্ব ভারতে, ঠিক আছে। তো এই বৃষ্টিপাতটার বিভিন্ন স্থানে বিভিন্ন নাম আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে অশোকের শিলালিপি আবিষ্কার করেন কে? James Prinsep, Alexander Cunningham, William Jones, Edmund Halley. তো অশোক তিনি ছিলেন মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক, মৌর্য শ্রেষ্ঠ শাসক। তো এই অশোক তার সময়ে আমরা কতগুলি শিলালিপি দেখতে পাই বিভিন্ন, যেমন হচ্ছে তোমার চোদ্দটি তার ছিল মোট মুখ্য শিলালিপি, মুখ্য এবং চোদ্দটি গৌণ শিলালিপি তার সময়ে পাওয়া যায়, ঠিক আছে। সরি, সাতটি, সাতটি গৌণ শিলালিপি পাওয়া যায়, শিলালিপি আবিষ্কৃত হয়েছে। এবং তাছাড়া তার স্তম্ভলিপি ছিল অনেকগুলি স্তম্ভলিপি, তেরোটি মতো মুখ্য স্তম্ভলিপি ছিল, সাতটি অনুশাসনে সেগুলোকে পাওয়া গেছে অন্যান্য স্থানে, ঠিক আছে। তো অশোকের এই শিলালিপিগুলো আবিষ্কৃত করেছিলেন কে? এটা হবে জেমস প্রিন্সেপ আবিষ্কার করেন। আচ্ছা, জেমস প্রিন্সেপ আবিষ্কার বা পাঠোদ্ধার করেছিলেন তিনি কবে এটাকে করেছিলেন? সেটা হবে আঠেরোশো সাঁইত্রিশ সালে তিনি এটাকে পাঠোদ্ধার করেছিলেন, ঠিক আছে। তো আঠেরোশো সাঁইত্রিশ সালে অশোকের শিলালিপিগুলি আবিষ্কৃত হয়েছিল। নেক্সট প্রশ্নে আসবো, যেটা হচ্ছে কল্যাণী আম্মা কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? কল্যাণী আম্মা ইনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার কি হবে বলো সকলে? মোহিনীঅট্টম, ভারতনাট্যম, ডান্ডিয়া, কথাকলি। তো আগে বলো তো এই নৃত্যগুলি কোথায় কোথায় আছে বা কোথায় কোথায় এই নৃত্যগুলি প্রচলিত? যেমন হচ্ছে ভারতনাট্যম, মোহিনীঅট্টম, কথাকলি, এগুলি হচ্ছে ভারতের এক একটি ক্লাসিক্যাল ড্যান্স, আর ডান্ডিয়া হচ্ছে একটা ফল্ক ড্যান্স বা এটাকে বলা যেতে পারে লোক নৃত্য। তো দেখো মোহিনীঅট্টম আমরা কোথায় দেখতে পাই? কেরলে দেখা যায়, কেরলে দেখা যায়। ভারতনাট্যম এটার উৎপত্তি হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুতে, ঠিক আছে। ডান্ডিয়া গুজরাটের ডান্ডিয়া, গুজরাট রাজ্যের ডান্ডিয়া। দেন হচ্ছে তোমার কথাকলি, এটাও কিন্তু হচ্ছে কেরালাতে উৎপত্তি, কেরালা রাজ্যে একটা তোমার হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স। তো কল্যাণী আম্মা ইনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? এটা হবে তিনি যুক্ত ছিলেন মোহিনী আট্টম নৃত্যের সঙ্গে। এটা এমটিএস এ কিন্তু এই প্রশ্নটি এসেছিল এসএসসি এমটিএস এর পরীক্ষায়, তো গুরুত্বপূর্ণ দিয়ে রাখবো এই প্রশ্নটি। বিভিন্ন নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গদের নাম খুবই আসে ওই সমস্ত পরীক্ষায়, বিশেষ করে সেন্ট্রালের পরীক্ষায়। নেক্সট হচ্ছে কোন মুঘল সম্রাটের রাজত্বকালে স্যার টমাস রো ভারতে এসেছিলেন? আচ্ছা, স্যার টমাস রো ইনি ছিলেন একজন ইংরেজ পর্যটক বা ইংরেজ বণিক ছিলেন স্যার টমাস রো। তো তিনি ভারতে এসেছিলেন, কখন ভারতে এসেছিলেন স্যার টমাস রো? অ্যান্সারটা কি হবে বলে ফেলো সকলে। স্যার টমাস রো তিনি ভারতে এসেছিলেন কখন? সেটা হবে তিনি ভারতে এসেছিলেন ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে তিনি ভারতে আসেন, ঠিক আছে, স্যার টমাস রো। এবং তিনি ষোলোশো আঠেরো সালে ষোলোশো আঠেরো সালে জাহাঙ্গীরের দরবারে হাজির হন এবং জাহাঙ্গীরের দরবার থেকে তিনি ভারতে ফ্যাক্টরি নির্মাণ করার, ইংরেজদের ফ্যাক্টরি নির্মাণ করার বা কারখানা নির্মাণ করার কিন্তু যে সুপারিশ সেটা অর্জন করেছিল। এবং অনুমতি লাভ করার পরে তারা প্রথম প্রথম কোথায় বলতো তাদের যে তোমার কারখানা সেটা নির্মাণ করেছিল? তিনি তার প্রথম কারখানা কোথায় নির্মাণ করেছিলেন? সুরাটে। সুরাতে প্রথম ফ্যাক্টরি নির্মাণ করেন। এটা আমি কারখানা লিখব। ওকে, নেক্সট হচ্ছে প্রথম ভারতীয় মহিলা পুলিৎজার পুরস্কার প্রাপক কে ছিলেন? পুলিৎজার পুরস্কার বিভিন্ন সেবা ক্ষেত্রের জন্য বা বিভিন্ন সাহিত্য সংবাদপত্রের ক্ষেত্রে তোমার হচ্ছে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়ে থাকে পুলিৎজার পুরস্কার। প্রধানত এটা প্রদান করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন একজন সাংবাদিক ছিল যার নাম হচ্ছে জোসেফ পুলিৎজার, তার নাম অনুসারে এটাকে প্রদান করা হয়, ঠিক আছে। তো এটা প্রদান করে থাকে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে, কলম্বিয়া ইউনিভার্সিটি এটাকে প্রদান করে। ওকে, এটা প্রথম কবে প্রদান করা হয়েছিল? এনিওয়ান? এটা প্রথম প্রদান করা হয় উনিশশো সতেরো সালে প্রথম প্রদান হয় বা এটা চালু হয়। ওকে, তো এই পুলিৎজার পুরস্কার প্রথম ভারতীয় হিসাবে কে পেয়েছিলেন পুলিৎজার পুরস্কার? সেটা হবে কে প্রথম পান উনিশশো সাঁইত্রিশ সালে। উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম ভারতীয় হিসাবে কে পেয়েছিলেন? ভারতীয় প্রাপক ছিলেন তিনি হচ্ছেন গোবিন্দ বিহারী লাল, তাই তো?
গোবিন্দ বিহারীলাল। যারা বলছো গোবিন্দ বিহারীলাল সেটাই সঠিক হবে। এবং প্রথম মহিলা পুলিৎজার পুরস্কার কে পেয়েছিলেন? সেটা হবে ঝুম্পা লাহিড়ী। তিনি পেয়েছিলেন প্রথম মহিলা পুলিৎজার পুরস্কার দু হাজার সালে তার সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতার অবলুপ্ত ঘটানো হয়েছে? অস্পৃশ্যতার অবলুপ্ত ঘটানো হয়েছে কোন ধারায়? অ্যান্সারটা কি হবে? এগারো, পনেরো, তারপরে হচ্ছে তোমার সতেরো, উনিশ। তো অ্যান্সারটা হবে অস্পৃশ্যতা অবলুপ্ত ঘটানো হয়েছে, এটা তো তোমার সাম্যের অধিকারের মধ্যে আসে, এটা অস্পৃশ্যতার অবলুপ্তকরণ বা নিষিদ্ধকরণ, এটা হবে সতেরো নং ধারায় এটা সম্পর্কে বলা হয়েছে বা অবলুপ্ত ঘটানো হয়েছে। ওকে, নেক্সট হচ্ছে দু হাজার এগারো জনগণনা অনুযায়ী ভারতীয় কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম? সাক্ষরতার হার সবচেয়ে কম কোন রাজ্যের? দু হাজার এগারো জনগণনা অনুযায়ী সাক্ষরতা যদি বলা হয় অল টোটাল ভারতের সাক্ষরতা কত? ভারতের লিটারেসি রেট কত বলে ফেলো। ভারতের সাক্ষরতা ছিল seventy seventy four point zero four শতাংশ হচ্ছে ভারতের সাক্ষরতা। তো এর মধ্যে ভারতীয় রাজ্যগুলির মধ্যে সর্বাধিক সাক্ষরতা কোথায়? সর্বাধিক সাক্ষরতা ছিল কোথায়? সেটা হচ্ছে কেরলে। কেরলে সর্বাধিক সাক্ষরতার হার ninety three point nine one শতাংশ হারে সেখানে সাক্ষরতা, ঠিক আছে। তো ভারতীয় রাজ্যগুলির মধ্যে সবচেয়ে কম সাক্ষরতা কোথায়? সেটা হবে তোমার বিহার রাজ্যে সবচেয়ে কম সাক্ষরতা। এটা কিন্তু দু হাজার এগারো সাল অনুযায়ী, সর্বশেষ জনগণনা অনুযায়ী, যেখানে তোমার সাক্ষরতার সবচেয়ে কম হার Bihar sixty three point eight two শতাংশ হচ্ছে সেখানকার সাক্ষরতা ছিল সর্বনিম্ন। নেক্সট হচ্ছে পাল ও সেন যুগের বাংলার শ্রেষ্ঠ বন্দরের নাম কি? পাল সেন যুগে বাংলায় একটা শ্রেষ্ঠ বন্দরের নাম কি বলে ফেলো সকলে। সমতট, গৌড়, তাম্রলিপ্ত, বারাণসী কোনটি? পাল সেন যুগের বাংলার শ্রেষ্ঠ বন্দরের নাম ছিল তাম্রলিপ্ত। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে the race of my life পুস্তকটির লেখক কে? The race of my life পুস্তকটি কে লিখেছেন?
সঠিক উত্তর হবে এখানে মিলখা সিং। মিলখা সিং, যাকে উড়ন্ত শিখ বলা হয়, মিলখা সিং, তিনি লিখেছিলেন the race of my life পুস্তকটি। নেক্সট হচ্ছে আজকের হোমওয়ার্ক, প্রতি বছর কোন তারিখে বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়? সকলে এটার উত্তর কমেন্টে করে যাবে। আশা করবো যতজন ক্লাস দেখছো তোমরা সকলে উত্তর করবে বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়। ওকে, নেক্সট হচ্ছে আজকের এগারো নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে কে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? ডন সোসাইটি এটা কে প্রতিষ্ঠা করেন বলো সকলে। আচ্ছা, ডন সোসাইটিটা কি? এটা এটা আসলে কি টাইপের সংগঠন ছিল বা কি টাইপের সোসাইটি ছিল? ডন সোসাইটি কি একটা বিপ্লবী সংগঠন ছিল বা একটা তোমার রাজনৈতিক সংগঠন ছিল বা অন্য কিছু সংবাদ সংস্থা হতে পারে? তো ডন সোসাইটি মনে রাখবে এটা হচ্ছে শিক্ষা সংস্কারের জন্য এটাকে তৈরি করা হয়েছিল, এটা শিক্ষা সংক্রান্ত সোসাইটি ছিল, শিক্ষার প্রসারের ক্ষেত্রে এটা উদ্যোগী করেছিল নিজে। হ্যাঁ, তো এই ডন সোসাইটিটি কে তৈরি করেছিলেন সেটা হবে সতীশ চন্দ্র মুখোপাধ্যায় কর্তৃক এটা প্রতিষ্ঠিত হয়েছিল। কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট হচ্ছে জর্জিয়া মেলোনি কোন দেশের প্রধানমন্ত্রী? অ্যান্সার করো সকলে। জর্জিয়া মেলোনি তিনি কোন দেশের প্রধানমন্ত্রী বর্তমানে? Switzerland, Italy, Poland, Netherlands. তো সঠিক উত্তর হবে কোন ইউরোপিয়ান কান্ট্রির তিনি প্রধানমন্ত্রী বর্তমান? জর্জিয়া মেলোনি ইনি হচ্ছেন ইটালির বর্তমান প্রধানমন্ত্রী। আচ্ছা, ইটালি সম্পর্কে একটু বলো সকলে। ইটালি, ইটালির রাজধানী কি? ইটালির রাজধানী কি? ইটালি হচ্ছে একটা ইউরোপিয়ান কান্ট্রি এবং ইটালির রাজধানী হচ্ছে রোম, হচ্ছে ইটালির রাজধানী। নেক্সট হচ্ছে হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? অ্যান্সার কি হবে? সময় সংক্রান্ত, আবহাওয়া সংক্রান্ত, পতঙ্গ সংক্রান্ত, আর বলা হচ্ছে তোমার প্রত্নতত্ত্ববিদ্যা। হরোলজিটা কি? এটা হবে সময় সংক্রান্ত বিদ্যাকে বা সময় পরিমাপ সংক্রান্ত বিদ্যাকে বলা হয়ে থাকে হরোলজি, ঠিক আছে। আচ্ছা, আবহাওয়া সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মেটিওরোলজি, এটা হচ্ছে আবহাওয়া সংক্রান্ত বিদ্যাকে বলা হয়। আচ্ছা, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এটাকে বলা হয় কি? সকলে কমেন্টে জানাও, আর প্রত্নতত্ত্বটাও বলো সকলে। এন্টোমোলজি বলা হয় তাকে তোমার পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে। আর যেটা হচ্ছে তোমার প্রত্নতত্ত্ববিদ্যা, এটা আর্কিওলজি।
ওকে, আশা করবো এখান থেকে প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারবে পরীক্ষায়। নেক্সট হচ্ছে দু হাজার বাইশ কমনওয়েলথ গেমসে পিভি সিন্ধু কোন পদক জেতেন? আচ্ছা, দু হাজার বাইশ সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়, যে কমনওয়েলথ গেমসটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশ সালে? এটা এটা আয়োজক দেশ কোথায় ছিল? আয়োজক দেশ ছিল দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমসের, সেটা হচ্ছে ইংল্যান্ড। এবং কোন শহরে ইংল্যান্ডের? ইংল্যান্ডের বার্মিংহাম শহরে। বার্মিংহাম হচ্ছে আয়োজক দেশ, ঠিক আছে। তো এখানে পিভি সিন্ধু তিনি কোন পদক জিতেছিলেন? দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমসে ভারতের পদক হয়, ভারত জেতে তোমার কতগুলি পদক? ভারত জিতেছিল মোট একষট্টিটি পদক, একষট্টিটি পদক জেতে। ওকে, তো ভারতের যার মধ্যে তোমার বাইশটি ছিল স্বর্ণ পদক, বাইশটি মতো স্বর্ণ পদক ছিল, তারপরে হচ্ছে তোমার ষোলোটি তোমার রৌপ্য পদক এবং আরো অন্যান্য ব্রোঞ্জ পদক ছিল বাকিগুলি। তো এই পিভি সিন্ধু কোন পদক জেতেন? তিনি জিতেছিলেন স্বর্ণ পদক জিতেছিলেন দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমসে। নেক্সট হচ্ছে ভুল বিবৃতিটি চিহ্নিত করো। ভুল বিবৃতি কোনটি এখানে? রাজ্যসভার অর্থ বিলের উপর কোনো ক্ষমতা নেই, রাজ্যসভার অর্থ বিলের উপর ক্ষমতা আছে, রাজ্যসভার শাসন ব্যবস্থার উপর কোনো প্রকৃতির নিয়ন্ত্রণ নেই, আর রাজ্যসভার সভাপতিত্ব করেন ভারতের উপরাষ্ট্রপতি। তো এর মধ্যে ভুল বিবৃতি কোনটি বলো সকলে? রাজ্যসভার অর্থ বিলের উপর বোঝা হচ্ছে কোনো ক্ষমতা নেই, আছে কি? অবশ্যই নেই, তো এটাও সঠিক। তো এখানে ভুল বিবৃতি যেটা সেটা হচ্ছে রাজ্যসভার অর্থ বিলের উপর ক্ষমতা আছে, এটা ভুল বিবৃতি। দেখো রাজ্যসভার অর্থ বিলের উপর তেমন কোনো প্রভাবশালী ক্ষমতা নেই। অর্থ বিল এটা লোকসভায় উত্থাপিত হয়ে থাকে প্রধানত একশো দশ ধারা অর্থ বিল ধারায় অর্থ বিল সম্পর্কে বলা হয়েছে, যেটা প্রধানত লোকসভায় এটাকে কিন্তু উত্থাপন করা হয়। নেক্সট হচ্ছে ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স কোথায় অবস্থিত? ইন্ডিয়ান স্কুল অফ মাইন্সটা কোথায় অবস্থিত? ধানবাদ, আসানসোল, রৌরকেলা, তারপরে হচ্ছে দুর্গাপুর। তো অ্যান্সার কি হবে? ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স যেটা তোমার স্থাপন করা হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে, এটাকে স্থাপিত করা হয় এবং এটার কোথায় অবস্থিত? এটা অবস্থিত ধানবাদ, ঝাড়খণ্ডের ধানবাদে অবস্থিত।
নেক্সট হচ্ছে তোমার খলজি বংশের শেষ সুলতান কে ছিলেন? খলজি বংশ, খলজি বংশর শেষ সুলতানটা কে ছিলেন? অ্যান্সার কি হবে করো সকলে। খলজি বংশ, যে খলজি বংশটা তোমার সুলতানি যুগে বারোশো নব্বই থেকে বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি সাল পর্যন্ত দিল্লির সুলতানি যুগে শাসন করেছিল এবং এই খলজি বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন প্রতিষ্ঠাতা ছিলেন তার নাম হচ্ছে জালালউদ্দিন খলজি। জালালউদ্দিন খলজি ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা। তার পরবর্তী সময়ে যা আলাউদ্দিন খলজি তিনি শাসন হয়ে শাসন করেছিলেন এই খলজি বংশে এবং খলজি বংশের যিনি শেষ সুলতান ছিলেন তার নাম হচ্ছে কুতুবুদ্দিন মুবারক শাহ। মুবারক শাহ ছিলেন এই বংশের শেষ সুলতান। তার পরবর্তী সময় তুগলক যুগ শুরু হয়ে যায়, তেরোশো কুড়ি সালের পর থেকে তুগলক যুগ শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় আয় পরিমাপ করে যে সংস্থা, কোনটি ভারতের জাতীয় আয় পরিমাপ করে করে থাকে? অ্যান্সার কি হবে বলো সকলে। ভারতের জাতীয় আয় পরিমাপ করে সেটা হচ্ছে সিএসও। এটার পুরো কথা কি সিএসওর? দেখো সিএসওর পুরো কথা হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স বা স্ট্যাটিস্টিক্যাল অফিস, এটা হচ্ছে এটার পুরো কথা। তো এটা ভারতের জাতীয় আয় পরিমাপ করে। নেক্সট হচ্ছে নিচের কোন ধাতু কোন অধাতু বাতাসের সংস্পর্শে এলে আগুন ধরে? অধাতুর কথা বলা হয়েছে, কোন অধাতুটি বাতাসের সংস্পর্শে আসলে আগুন ধরে যায়? বাতাসের সংস্পর্শে আসলে আগুন ধরায় সেটা হচ্ছে ফসফরাস অধাতুটি। দেখবে দেশলাইয়ের যে খাম থাকে, দেশলাইয়ের খামে কিন্তু ওই যে তোমার যেটাতে তোমরা যেটাকে দেশলাইয়ের বলা হয়ে থাকে, ওটা বাইরের যে খোলকের বাইরে যে অংশটা থাকে যেটাতে দেশলাই কাঠি ঘষলে আগুন ধরে, ওখানে ফসফরাসের উপস্থিতি থাকে, ঠিক আছে। তো ফসফরাস বাতাসের সংস্পর্শে আগুন ধরিয়ে থাকে প্রধানত। নেক্সট হচ্ছে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন রদ করেন Lord Canning, Lord Lytton, Lord Ripon, William Bentinck. তো দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, যেটাকে আমরা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বলে থাকি বা দেশীয় ভাষায় সংবাদপত্র নিবারণী আইন অ্যাকচুয়ালি এটা হবে। তো এই আইনটি যিনি পাশ করেছিলেন, কে পাশ করেন? পাশ করেছিলেন কে? তিনি হচ্ছেন লর্ড লিটন।
লর্ড লিটন পাশ করেন। কবে পাশ হয়েছিল এটা? আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে এটাকে পাশ করা হয়েছিল লর্ড লিটন কর্তৃক। পরবর্তীতে তার পরবর্তী যিনি তোমার ভাইসরয় ছিলেন ভারতের, তার নাম হচ্ছে লর্ড রিপন। তিনি এসে কি করেন, এই দেশীয় সংবাদপত্র আইন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, এটাকে বাতিল করেছিলেন। তো তিনি বাতিল করেন কবে, এটাকে রদ করেন কবে? রদ করেন সেটা হচ্ছে আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এটাকে রদ করা হয়েছিল। TWS Academy App তোমরা যদি ডাউনলোড না করে থাকো, আমাদের গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখান থেকে তোমরা ক্লাস দেখতে পারো বিভিন্ন স্যারেদের কাছ থেকে। তার জন্য তোমাদের এখানে রেজিস্টার প্রসেস কমপ্লিট করতে হবে এবং সেখান থেকে তোমরা রেজিস্টার করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখানে তোমরা পেইড কোর্সেসের ভিতরে গেলে বিভিন্ন নতুন ব্যাচ পেয়ে যাবে। বিভিন্ন তোমার পরীক্ষা, যে পরীক্ষার তুমি প্রস্তুতি নিচ্ছ সেই পরীক্ষার ব্যাচ, পছন্দের ব্যাচে তুমি কিন্তু ভর্তি হতে পারো। এখানে ভর্তি হলে কি কি পাবে? সোম থেকে শনি প্রতিদিন লাইভ ক্লাস পাবে, সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, প্রতিটি ক্লাসের পিডিএফ নোটস, রেকর্ড দেখার সুযোগ পাবে এবং আরও অন্যান্য বিভিন্ন কিন্তু ফিচার্স পাবে, যার মধ্যে মক টেস্ট পাবে তোমরা প্রতি সপ্তাহ অন্তর। তো বিভিন্ন কিন্তু এরকম ফিচার্স পাওয়ার জন্য আমাদের TWS Academy অ্যাপটি চেক করো এবং খুবই স্বল্প সময়ের জন্য অফার চলছে, তো অফার থাকতেই তোমরা সেখানে যুক্ত হয়ে যাও সেরা প্রস্তুতি নিতে। পরবর্তী প্রশ্নে আসবো, যেটা হচ্ছে পাগলাঝোড়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? পাগলাঝোড়া জলপ্রপাতটি কোন নদীতে অবস্থিত? তো পাগলাঝোড়া জলপ্রপাত এটা দার্জিলিং জেলাতে অবস্থিত, যেখানে এই পাগলাঝোড়া জলপ্রপাতটি থেকে একটা নদী উৎপত্তি লাভ করেছে। কোন নদী সেটা? সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের নদী, যেটার নাম হচ্ছে মহানন্দা নদী। মহানন্দা নদীটি এখান থেকেই কিন্তু উৎপত্তি লাভ করেছে, দার্জিলিং এর কাছ থেকে পাগলাঝোড়া যে পর্বত, এই জলপ্রপাত সেখান থেকে। নেক্সট হচ্ছে বাস্কেটবল খেলাতে প্রতি টিমে কতজন খেলোয়াড় থাকে? বাস্কেটবল খেলা এটাতে কতজন খেলোয়াড় থাকে প্রতি টিমে? অ্যাকচুয়ালি প্রতি টিমে বলতে এখানে বোঝানো হচ্ছে যে মাঠের মধ্যে খেলার সময় মাঠের মধ্যে প্রতি টিমে কতজন প্লেয়ার থাকে এক একটি টিমে, পনেরো জন, পাঁচ জন, নয় জন, এগারো জন। তো বিভিন্ন খেলায় প্রতি টিমে বিভিন্ন কিন্তু নাম্বার অফ প্লেয়ার সেখানে খেলে থাকে, ঠিক আছে। তো এর মধ্যে বাস্কেটবল খেলা, যেই খেলাটাতে খেলে থাকে প্রধানত প্রতিটি টিমে পাঁচজন করে খেলোয়াড়। নেক্সট হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে স্থাপিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজটা কবে স্থাপিত হয় বলো সকলে? আচ্ছা, ফোর্ট উইলিয়াম কলেজ, যে ফোর্ট উইলিয়াম কলেজটা প্রধানত ভারতের প্রাচ্য শিক্ষাকে বাহবা দেওয়ার জন্য, প্রাচ্য শিক্ষার প্রসার ঘটানোর জন্য এটাকে স্থাপন করা হয়েছিল। প্রাচ্য শিক্ষা কি তোমরা জানো? প্রাচ্য অর্থাৎ দেশীয় শিক্ষাকে, তৎকালীন সময়ে যে দেশীয় শিক্ষা ব্যবস্থা ছিল সেটাকে বাড়ানোর জন্য এটা স্থাপিত করা হয়েছিল। কে স্থাপন করেন এটার? এটা স্থাপন করেছিল লর্ড ওয়েলেসলি।
স্থাপন করেন। তো এই ফোর্ট উইলিয়াম কলেজটি তোমার হচ্ছে কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হবে আঠেরোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়। আচ্ছা, কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল এটা? কলকাতাতে এটাকে স্থাপন করা হয়েছিল। নেক্সট হচ্ছে তুতিকোরিন মৎস্য বন্দর কোন উপকূলে অবস্থিত? তুতিকোরিনটা কোন উপকূলে অবস্থিত? করমণ্ডল, মালাবার, কচ্ছ, কোঙ্কন। তো প্রধানত আমরা যে আমাদের উপদ্বীপীয় ভারত আছে সেখানে যে সমস্ত বন্দরগুলি আছে সেই সমস্ত বন্দরকে দুইটি ভাগে ভাগ করি, একটি হচ্ছে পূর্ব উপকূলের বন্দর, একটি হচ্ছে পশ্চিম উপকূলের বন্দর। ফার্স্টিং হচ্ছে যে এই তুতিকোরিনটা কোন রাজ্যে অবস্থিত? তো বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন উপকূল আছে, যেমন মালাবার উপকূলটি প্রধানত কেরালা রাজ্যে অবস্থিত, অর্থাৎ এটা পশ্চিম উপকূলে অবস্থিত। কচ্ছ উপকূল গুজরাটের ওখানে অবস্থিত, অর্থাৎ এটা পশ্চিম উপকূলে অবস্থিত। কোঙ্কনটাও পশ্চিম উপকূলে অবস্থিত। করমণ্ডল পূর্ব উপকূলে অবস্থিত, উত্তর সরকার উপকূল পূর্ব উপকূলে অবস্থিত। তো তেমনই এই তুতিকোরিন বন্দরটি এটা অবস্থিত কোথায়? এটা অবস্থিত হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যে, তামিলনাড়ু রাজ্যে এটা অবস্থিত। ওকে, তো এই তুতিকোরিন বন্দরটি তোমার হচ্ছে কোন উপকূলে হবে? সেটা হচ্ছে করমণ্ডল উপকূল। করমণ্ডল তামিলনাড়ুর উপকূলটাই হচ্ছে করমণ্ডল উপকূল। ওকে, নেক্সট হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাবে কে ছিলেন বলে ফেলো সকলে। বাংলায় স্বাধীন নবাবের পত্তন ঘটেছিল সতেরোশো সতেরো সালে। একজন মুঘল সম্রাট যার নাম হচ্ছে ফারুক শিয়ার, ফারুক শিয়ার যিনি তৎকালীন সময়ে মুঘল সম্রাট ছিলেন, তিনি বাংলার শাসন কার্য পরিচালনা করার জন্য একজন সুবেদার নিযুক্ত করতে চেয়েছিলেন। তো তিনি সতেরোশো সতেরো সালে একজন ব্যক্তিকে বাংলার সুবেদার হিসাবে নিযুক্ত করেন এবং তিনি কিন্তু এখানে বাংলায় স্বাধীন নবাবের সূচনা করেছিল। তার নাম হচ্ছে মুর্শিদ কুলি খান। ঠিক আছে, পরবর্তীতে তার বংশধর সিরাজউদ্দৌলা, যিনি ছিলেন সর্বশেষ বাংলার স্বাধীন নবাব, বা সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধের সময়কাল পর্যন্ত তিনি বাংলার স্বাধীন নবাব, এই যে স্বাধীন নবাবের সূচনা করেছিলেন সেটা কিন্তু ছিল। নেক্সট হচ্ছে ভারতীয় প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল অতিক্রমণকারী সাঁতারু কে? প্রথম ভারতীয় হিসাবে কে ইংলিশ চ্যানেল পার করেছিলেন? আচ্ছা, এটা সঠিক উত্তর হবে কে? সেটা হচ্ছে মেহের সেন। তিনি প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রমণ করেন। ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম কি ছিল? ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী কেন বলা হয়? তিনি সতেরো আঠেরোশো সাতান্নর যে মহাবিদ্রোহ সেখানে ঝাঁসিতে নেতৃত্ব দেন, ঝাঁসি ব্রিগেডে নেতৃত্ব দিয়েছিলেন।
ওকে, তো এই ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম কি ছিল? সেটা হবে মণিকর্ণিকা, তার ছিল প্রকৃত নাম। নেক্সট হচ্ছে ভারতের নাগরিকত্ব অর্জনের বিষয়গুলি নির্ধারিত উপযুক্ত কর্তৃপক্ষ কে? ভারতের নাগরিকত্ব পেতে গেলে নির্ধারিত যে উপযুক্ত তোমার কর্তৃপক্ষ যে নির্ধারণ করবে সেটা কে? নির্বাচন কমিশনার, রাষ্ট্রপতি, সংসদ, উপরোক্ত কোনোটিই নয়। ভারতের নাগরিকত্ব বিভিন্নভাবে কিন্তু ভারতের নাগরিকত্ব অর্জন করা যায়, যেটা সম্পর্কে ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নং ধারায় কিন্তু এটাকে নাগরিকত্ব সম্পর্কে আলোচনা আছে পার্ট টু এর মধ্যে। আর ভারতের নাগরিকত্ব একক নাগরিকত্ব প্রকৃতির, ঠিক আছে। তো ভারতের নাগরিকত্ব একটা আইন পাশ হয় যেটা উনিশশো পঞ্চান্ন সালে পাশ হয়েছিল, আইন পাশ হয় যেখানে বিভিন্নভাবে ভারতের নাগরিকত্ব অর্জন করার বিষয় বলা হয়েছে। তো এই নির্ধারণের উপযুক্ত কর্তৃপক্ষ হচ্ছে এখানে সংসদ, অপশন সি হবে সংসদ। ওকে, নেক্সট হচ্ছে সরিস্কা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, সরিস্কা জাতীয় উদ্যান এটা কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, সরিস্কা মনে রাখবে এটা একটা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প কিন্তু, ঠিক আছে। সরিস্কা একটা টাইগার রিজার্ভ, যেটা অবস্থিত কোথায়? সরিস্কা জাতীয় উদ্যানটা অবস্থিত হচ্ছে রাজস্থান রাজ্যে। নিম্নলিখিত কোন রাষ্ট্র বজ্রপাতের দেশ নামে পরিচিত? বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশটিকে? Bhutan, Azerbaijan, Japan, Ecuador. বজ্রপাতের দেশ নামে পরিচিত সেটা হচ্ছে ভুটান, আমাদের প্রতিবেশী দেশ ভুটান, সেটা হচ্ছে বজ্রপাতের দেশ নামে পরিচিত। তো এই ছিল কিছু প্রশ্ন, তিরিশটি সংক্ষেপে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্টে জানাবে, আর ক্লাসটি ভালো লেগে থাকলে সকলে একটা লাইক করে দেবে ক্লাসে। Thank you সকলকে। আর যারা ক্লাসটি দেখলে তাদেরকে বলে রাখি যে আমাদের যে হোমওয়ার্ক দেওয়া হয় প্রতিদিনে সেটার উত্তর কিন্তু প্রতিদিন তোমরা করে যাবে, ভুল হোক তবুও করার চেষ্টা করো হোমওয়ার্কের অ্যান্সার। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আজকের ক্লাসটি এতটুকুই ছিল, টাটা।